হ্যালো।
হ্যালো।
তুমি কই? তুমি আমাকে 10টা টাইম দিয়েছো, আর এখন 11টা বাজে। আমি তোমার ওয়েটে আর কতক্ষণ থাকবো? তুমি কি আসবে, নাকি আমি এখান থেকে অন্য একটা বয়ফ্রেন্ড পটিয়ে নেবো?
আরে বেবি, আমি আর পৌঁছেই গেছি। তুমি ফোনটা রাখতে রাখতেই আমি পৌঁছে যাবো। তুমি ফোনটা রাখো, আমি তো মাঝ রাস্তায়।
হেই, কাজ বাদ দিয়ে কোথায় যাস?
বাবা, একটা ইমার্জেন্সি মিটিং আছে।
কিসের মিটিং? তুই কি পার্টির নেতা নাকি যে তোর মিটিং আছে?
আরে বাবা, তুই বুঝিস না কেনে, মোর পার্সোনাল মিটিং আছে, খুব দরকারি।
কোনো মিটিং টিটিং হবে না, তুই কাজ কর।
আরে বাবা, তুই বুঝিস না কেনে, আজকে যদি মুই মিটিংত না যাং, মোর অনেক লস হবে, লাখ লাখ টাকা লস হবে।
ভিখারির বাচ্চা, জীবনে চোখ দিয়ে 1 লাখ টাকা দেখছিস? ফটাফট কাজ কর, নাহলে প্রতিদিন পান্তা ভাত খোয়াইম।
আচ্ছা বাবা, তুই যে মোক ভিখারির বাচ্চা কলু, মোর বাপ তো তুই, তার মানে কি তুই ভিখারি?
তোর কি আরেকটা চড় খাওয়ার ইচ্ছা আছে? না, মনে হয় ছেলেটার সত্যি দরকারি কাজ আছে। আশিস, সত্যি কি তোর দরকারি কাজ আছে?
হ্যাঁ বাবা।
ঠিক আছে, 2 মিনিট এই জায়গায় থাক, মুই আইসং, তারপরে তুই যাস।
আচ্ছা বাবা, ঠিক আছে।
ঠিক আছে বাবু, তাহলে তুই যা।
इतनी खुशी।
কিরে আশিস, মিটিং বাড়ি যাস নি এলাও? কিরে, তোর হাতত কি রে?
কিছু না বাবা, কিছু না।
তোর হাতে কি আছে এখনই দেখা, না হলে I say get out. আরে, এটা তো আমারই টাকা।
আরে না বাবা, এটা আমার টাকা।
এটা তো আমারই টাকা, প্রমাণ দেখাবো? এই যে মহাত্মা গান্ধীর ছবি, এই যে ইংলিশে লেখা, হিন্দিতে লেখা।
আরে বাবা, গান্ধীজির ছবি তো সবার টাকাতেই থাকে, ওটা আমার টাকা। বিশ্বাস করো বাবা, ওই টাকাটা সত্যি আমার। কালকে বন্ধুর কাছ থেকে ধার নিয়েছিলাম।
বন্ধুর কাছ থেকে টাকা ধার করে নিয়েছিস, নাকি গার্লফ্রেন্ডকে সবুজ চুড়ি দেওয়ার জন্য আমার পকেট মেরে দিয়েছিস? রোয়া কাটার সময় যখন তোর মোবাইল ফোন আসছে না, তখন মুই টের পাইছং যে তোর গার্লফ্রেন্ড ফোন করছে। আর এটাও জানো, এটা শ্রাবণ মাস, গার্লফ্রেন্ডক সবুজ চুড়ি দিবে যাবু, আর তার জন্য যে মোর পকেট থেকে টাকা চোর করবু, মুই সেটাও জানো। শোন, তখন যে তোকে বললাম না 2 মিনিট দাঁড়া, আমি আসতেছি, তখন আমি ঘরে এসে মোবাইল সেট করে দিয়ে গেছি। এই দেখ তোর চোর করা ভিডিও।
अबे साले।
আমি আমার ভিডিও না দেখি, কিন্তু বাবা, তুমি যে এত কিছু টের পাইলে, তার মানে তুমিও ছোটবেলায় লুকিয়ে লুকিয়ে প্রেম করতে, তুমিও লুকিয়ে লুকিয়ে গার্লফ্রেন্ডকে সবুজ চুড়ি দিতে।
বাপের উপরে কোনো কথা নাই, কোটে যাস ফটাফট যা। রে, 100 টাকার নোটটা কি তোর বাপ দিয়ে যাবে মোক?
আরে বাবা, 100 টাকার নোটটা দেখো, তোমার পকেটেই আছে।
চুড়ি লাগবে নাকি? চুড়ি, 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 চুড়ি লাগবে নাকি? চুড়ি, চুড়ি।
বাবা, আমাকে কয়েকটা সবুজ চুড়ি কিনে দাও না।
ভাগ এখান থাকি। নেক্সট টাইম যাই মোক সবুজ চুড়ির কথা কবে, হয় তাক মারিম, নাই মুই মরিম।
হ্যাঁ গো, একটা সবুজ চুড়ির দোকান দিবা যাচ্ছি, একটা সবুজ চুড়ি কিনে দাও না।
আল্লাহ জি, তোর সবুজ চুড়ির দোকান? না, মুই তো কোনো সবুজ চুড়ি কিনি দিবার পাইম না।
মুই জানং তো, মোক কিনি দিবেন না।
তোর বুড়ি বয়সে সবুজ চুড়ির দোকান।
মুই জানং তো, মোক আর আগের মতো ভালোবাসেন না।
সবারে খালি সবুজ চুড়ির দোকান। রোজ তো আজকে নিজের মাথা নিজে ফাটাইম ইট দিয়ে।